তা তো অবশ্যই আপনি যদি দেখেন শেষের দিকে ডিউ পরাতে বল অনেক ইজিলি ব্যাটে আসতেছিল তো আমার কাছে মনে হয় আমাদের যদি ব্যাটসম্যান একজন থাকতো তাহলে গেম অনেক ইজি হয়ে যেত কারণ লাস্ট দুই ওভারে ত্রিশ রান লাগতো এটা ব্যাটসম্যান থাকলে অলওয়েজ গেম হাতের মধ্যে থাকে সো অবশ্যই আমি তার সাথে একমত

নাসুম ভাইও আমার ভালো সাপোর্ট দিচ্ছিলো নাসুম ভাইও বাউন্ডারি মারতেছিল এটা আমার জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট মনে ছিল না আমি একটা ব্যাটসম্যানকে নিয়ে ব্যাটিং করতেছি তো আমার কাছে মনে হয় আমি যদি গেমটা শেষ করতে পারতাম আর একটু ডিপি নিয়ে যাইতে পারতাম একদম শেষ ওভার পর্যন্ত হয়তো রিসাদও আসতো তখন তো আক্ষেপ অবশ্যই থাকবে এই গেমের জন্য বোলিংয়ের লাস্ট ওভার আসলে ইট ওয়াজ এ ব্যাড ডে আমি মনে করি আর একটু এক্সিকিউশনে পারফেকশন আনতে হবে এক্সিকিউশনই ছিল আমি এটা নিয়ে কাজ করব না আমরা ব্যাটসম্যানদের উইকেট গোলা গেছে কিন্তু পাওয়ার প্লেতে তারা যদি সেট হয় আউট হইতো এটা একটা ডিফারেন্স সিনারিও ছিল কিন্তু বেশিরভাগ ব্যাটসম্যান সেট হওয়ার আগে আউট হয়ে গেছে তবে আমি মনে করি হ্যাঁ মিডিল মিডিল অর্ডার ব্যাটসম্যান আর একটু রেসপন্সিবিল নিতে পারতো যারা আর্লি আউট হয়ে গেছে তো তারা রেসপন্সিবিলিটি নিলে গেমটা যদি একটু ডিপে নিয়ে যেত তাইলে হয়তো ডিফারেন্ট স্টোরি থাকত অবশ্যই এই খেলাটা এরকম আপনি দেখেন একদম শেষ পর্যায়ে দুবার তিরিশ লাগতো ওই গেম আমরা ক্লোজ করে ফেলছিলাম আমাদের তাস্কিন ভাই ফিজ ভাই ব্যাটিং করতেছিল এবং নাসুম বাইর ছটা ছয়টা যদি হয়ে যায় তো যে ভালো একটা ক্যাশ ধরছে তাইলে হয়তো একদম ডিফারেন্ট একটা কিছু হইতে পারতো তো অলওয়েজ চেজেবল ভালো উইকেটে চার ওভারে টেন করে পার ওভার রান নেওয়াটা আমি মনে করি ইজি এবং এটাই ওয়ার্ল্ড ক্রিকেট অনেক বেশি হয়ে আসতেছে বিশেষ করে এরকম ভালো উইকেটে যেখানে ডিও আছে। ব্যাট অনেক বল অনেক ভালো ব্যাটে আসতেছে সো এগুলো আসলে রিচেবল আমরা একদম শুরু থেকেই প্রিপেয়ার ছিলাম আমাদের একটা কনফিডেন্স ছিল যে আমরা ভালো করে আসতেছিলাম টি টোয়েন্টিতে সো আজকে একটা আমরা হেরে গেছি ইট ওয়াজ এ ব্যাড ডে নেক্সট দুইটা গেমে আমরা ব্যাক করবো ইনশাল্লাহ এখানে আর কোনো ব্যাকফুটে যাওয়ার চান্স নেই কারণ আর একটা গেম হেরে গেলে আমরা সিরিজ হেরে যাব সো এটা ঘরের মাঠে তো ডেফিনেটলি আমরা চেষ্টা করব সিরিজ জিতার যে করেই হোক কারণ আমরা বিদেশে যেহেতু ভালো করে আসছি এখানে আমরা একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবো অবশ্যই নিজেদের হোম সো নেক্সট দুটা গেম আমাদের জিততে হবে ব্যাটিং সবসময় আসলে সালাউদ্দিন স্যার অনেক বেশি কনফিডেন্স রাখে আমার উপরে উনি প্র্যাকটিসে অনেক বেশি ব্যাটিং করায় যেটা আমাকেও কনফিডেন্স দেয় তো আমি চেষ্টা করি এবং যারাই টিম ম্যানেজমেন্টে যারাই আছে একদম প্লেয়ার্স থেকে শুরু কোচেস সবাই আমাকে বিশ্বাস করেই ব্যাটিংয়ে পাঠায় যে না ইউ ক্যান তুমি রান করতে পারবা সো এটা অবশ্য আমাকে একটা কনফিডেন্স দেয় আমিও চেষ্টা করি রান করার হয়তো কোনো দিন হয় কোনো দিন হয় না তবে চেষ্টা করতেছি কনসিস্টেন্সি আনার জন্য আর ব্যাটসম্যানদের যে বিষয়টা বলেন আমি মনে করি হ্যাঁ আর একটু দায়িত্ববোধে আমরা ব্যাটিং করতে পারতাম একদম শুরুতে তামিম যেরকম একটা স্টার্ট পাইছিল আসলে খুবই ভালো একটা স্টার্ট তার ব্যাটে প্রথমে গিয়েই মিডিল হয়ে যাচ্ছিলো ব্যাটে আর বাকি ব্যাটসম্যানদের আসলে অনেকেই সেট হওয়ার আগে আউট হয়ে গেছে তো তাদের বছর বলার কিছু নেই বাট মিডিল অর্ডার নিয়ে আমি অবশ্যই কনসার্ন তারা যদি আরেকটু ডিপ করতো খেলাটা ডিপ করার অপশন ছিল কারণ তখন ফিল্ড ওপেন হয়ে গেছিলো চাইলেই এক এক করে আমরা খেলাটা ডিপে নিয়ে যেতে পারতাম তো আমি মনে করি আরেকটু রেসপন্সিবল হইতে হবে আমাদের এখানে আর কোনো অপশন নেই রেসপন্সিবিলিটি নিয়ে ব্যাটিং করতে হবে এটা আসলে ব্যাটসম্যানে ভালো এক্সপ্লেন করতে পারবে আমি এই উত্তরটা আসলে আমার কাছে নাই টু বি ভেরি অনেস্ট আর আপনি যদি দেখেন আমরা এখানে যখন বিপিএল খেলতে আসি তখন ওয়ান এইটি টু হান্ড্রেড অনেক সময় চেজেবল বেশিরভাগ সময়ই বেশিরভাগ গেমই ওয়ান সিক্সটি প্লাস হয় এখানে সো ওয়ান সিক্সটি ওয়াজ অবশ্যই চেজেবল ছিল এবং আমি মনে করি ভিতরে ওই কনফিডেন্সটা ছিল কিন্তু আমরা মনে করি আমরা আসলে ব্যাকফোরে চলে গেছি পাওয়ার প্লেতে চারটা উইকেট হারানোর পরে সো ওইখানে যদি অ্যাটলিস্ট দুইটা উইকেটও পড়তো তারপরেও গেমটা ইজিলি চেস করা যেত

না কানে আসছে কানে আসছে অবশ্যই কিন্তু ওই যে বলেন আমি আসলে প্রেশার মুমেন্টে তো ওই সময় প্ল্যানিং করতেছিলাম যে নেক্সট বল কী করতে পারে ওইটা বেশি অ্যান্টিসিপেশন করার চেষ্টা করতেছিলাম তখন এবং স্কোর স্কোর দেখতেছিলাম যে কীরকম ইকুয়েশন লাগে আমি আসলে আমি আর একটু ডিপেন্ডে যাইতে পারলে খুব ভালো হতো কিন্তু আমি একটু তাড়াহুড়া করছিলাম ওই সময়টাতে

আমরা যেখানেই যাই আমরা আমাদের প্ল্যান এক্সিকিউট করার চেষ্টা করি এক্সট্রাডিনারি কিছু করার চেষ্টা করি না ম্যাজিক বল করার চেষ্টা করি না তো এটাই আমাদের বলিংয়ের প্ল্যান থাকে যে কারণে হয়তো আমরা কন্টিনিউয়াসলি ভালো করে আসতেছি আমাদের বলার ডিপার্টমেন্ট ভালো করতেছে আর ফিজ বাই তো অবশ্যই ইদানিং অনেক বেশি ভালো বলিং করতেছে ওনাকে মারা এতটা ইজি হচ্ছে না আর নাসুম সুমবাই ডেফিনেটলি ভালো বোলিং করছে রিসাদ ভালো বোলিং করছে যদিও একটু এক্সপেন্সিভ হয়ে গেছিলো বাট ও ব্রেক থে নিয়ে দিয়েছে আমাদেরকে সো তাসকিন ভাইও ভালো বল করছে ব্যাক টু ব্যাক উইকেট দিছে যেটা অপোনেন্ট টিমের জন্য অলওয়েজ একটা প্রেশার টি টোয়েন্টিতে সো বলাররা ভালো করতেছে এবং আমি মনে করি এটার পিছনে মেন রিজনটা হলো গিয়ে অনলি প্ল্যান এক্সিকিউট করা এক্সট্রা কিছু চিন্তা আমরা করতেছি না